যারা গণতন্ত্রের জন্য নিরবচ্ছিন্ন এবং ধারাবাহিক আন্দোলন করেছেন, তারা তাদেরকে একজন আরেকজনের বিরুদ্ধে একটা প্রতিপক্ষ করার তৈরি করা হচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এটা বুঝে হোক না বুঝে হোক সেই প্রতিপক্ষ হওয়ার দিকে যাচ্ছে। তাদের ন্যারেটিভ এবং বয়ানটা এমন যে যারা রাজনীতি করে, যারা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদেরকেই তারা প্রতিপক্ষ ভাব তৈরি করছে। মানে ব্যাপারটা হচ্ছে যে কেউ কেউ বলছে যে শুধু কি নির্বাচনের জন্যই এই আন্দোলন হয়েছে, এত জীবন দিয়েছে, এই কথা তারা বলা তারা বলছেন। তো নির্বাচন তো গণতন্ত্রের একটি অনুষঙ্গ, তো এটা যদি একটি অনুষঙ্গ হয়ে থাকে তা আপনারা ওইটাকে মাইনাস করছেন কেন? সংস্কার চলবে, নির্বাচনও চলবে, আপনাদের সংস্কারের অভিমতগুলো আপনারা সেটা পেশ করবেন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যাকেই ভোট দিবে তারা সেই সংস্কারের যে প্রস্তাব প্রস্তাবনাগুলো থাকবে সেটা তারা ইমপ্লিমেন্ট করবেন, বাস্তবায়ন করছেন। সেটা না করে আপনার প্রতিপক্ষ বানাচ্ছেন, আপনার নির্বাচনকে প্রতিপক্ষ বানাচ্ছেন সংস্কারের। মানে ব্যাপারটা হচ্ছে তারা এমন একটা কিছু করছেন যে গণতন্ত্রকে, নির্বাচনকে তাদেরকে এক জায়গায় রেস্ট নিতে হবে বা একটা ঘরে আটকে থাকতে হবে। ওই যে আমাদের আগে কে আমাদের মফস্বলের বাড়িগুলোতে কি বড় বড় আমাদের উঠোন থাকে, উঠোন ঝাড়ু দেয়, উঠোন ঝাড়ু দিলে ধুলা ওড়ে। তখন আমাদের মা খালারা বলতেন, এই তোরা ঘরের মধ্যে ঢুক, এই ধুলাবালি নাকে গেলে পরে সর্দি কাশি হবে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের পক্ষে যারা এই কথাগুলো বলছেন, তারা মনে হচ্ছে এইরকমই যে আমরা সংস্কার করব, এখন তোমরা ঘরের মধ্যে ঢুকে থাকো, কারণ এই সংস্কার করতে গেলে অনেক ধুলোবালি উড়বে, নাকে যাবে, অতএব এখন নির্বাচনের কথা, গণতন্ত্রের কথা আর অন্য প্রসঙ্গ বলা যাবে না।